আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে ব্যবসা আইডিয়া দেওয়ার আগে একটি কথা আমি বলতে চাই যে আপনারা আসলে ভিডিওটা ফুল দেখেন না, আপনি ব্যবসার আইডিয়া নিচ্ছেন, আপনাকে যেই ব্যবসা করতে হবে তা কিন্তু না, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ একটা কথা মিস হতে পারে, আর মিস হওয়া মানে আপনি আমার এই ভিডিওটাকে অন্যদিকে নেবেন। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। আজকে পাঁচটা উৎপাদনমুখী ব্যবসা, আর উৎপাদনমুখী মানে যেটা আপনি প্রোডাকশন করে বা ফ্যাক্টরি করে ব্যবসা করতে পারবেন। এছাড়াও এই পাঁচটি ব্যবসা আপনারা নিজে তৈরি না করেও কারখানার মালিক হতে পারবেন বা একটা ব্র্যান্ডের মালিক হতে পারবেন। আমার সাথে থাকেন, সাথে থাকার আগে পুরো ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি কোনো কিছু মিস করবেন না। আমরা জাস্ট আইডিয়া দিয়ে থাকি, এখান থেকে কিছু আইডিয়া নেন, আরও কিছু ভিডিও দেখেন, প্র্যাকটিক্যাল দেখেন, বাস্তবে দেখেন, মার্কেটিংয়ে যান, তারপর আপনি শুরু করেন। আমরা আজকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, সাথে থাকেন। প্রথমত বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটি ব্যবসা মুড়ি ব্যবসা। দেখেন, আগে আমাদের মা বোনেরা এই মুড়িগুলা তৈরি করতো, প্রতিটা বাড়িতে প্রতিটা ফ্যামিলিতে তৈরি হইতো, কিন্তু এখন কিন্তু আর এগুলো তৈরি হয় না। জাস্ট আমরা সবাই সময়ের মূল্য দিচ্ছি, মানে চিন্তা করতেছি বা মানে ইনকাম সোর্স করে ক্রয় করে খাচ্ছি, হাতের নাগালে পাচ্ছি। এটা কিন্তু ভালো একটা ব্যবসা শুরু হয়েছে বর্তমান। এবং আপনি যদি সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারেন, প্রচুর চলে কিন্তু এই মুড়ি ব্যবসা। এখন এই মুড়ি ব্যবসা করতে হলে দুইটা ওয়ে আছে, একটা হলো ফ্যাক্টরি করে উৎপাদন করে, আরেকটা হলো উৎপাদন ছাড়া মানে ক্রয় করে। প্রথমত যদি আপনি উৎপাদন করতে চান, আপনার এই ফ্যাক্টরি করতে গেলে যদি আপনার দুইশো ঘন্টায় যদি দুশো কেজি মুড়ি আপনি ভাজতে চান, তাহলে একটা মোটামুটি ম্যানুয়াল অটোমেশন নিতে গেলে আপনাকে তিন থেকে চার লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। তিন থেকে চার লক্ষ টাকা মেশিনে পারপাসে আপনাকে ইনভেস্ট করতে হবে। এরপর আপনি যাবেন মেশিন ছাড়া, এরপর আপনি মেশিন নিলেন, তারপর লাগবে কিন্তু আপনাকে কিন্তু যদি আপনি প্যাকেটিং করেন, মানে যদি আপনার নয়শো গ্রাম আটশো গ্রাম থাকে বা এক হাজার গ্রাম থাকে বা হাফ কেজি থাকে, যেটা হাফ কেজি বলি আমরা, হাফ কেজি প্যাকেট থাকে না, আমি খেয়াল করে দেখছি, সেটা আপনাকে প্যাকেটিং বাজারজাত করতে হলে আপনাকে কিন্তু অবশ্যই বিএসটিআই করতে হবে। বিএসটিআই ছাড়া কিন্তু আপনাকে প্যাকেটিং করা যাবে না। হ্যাঁ, আপনি বিএসটিআই ছাড়া আপনি লুজ যেটা মানে বস্তা বা বড় বস্তা করে লুজ যেটা বলি, সেটা বিক্রি করতে পারলে কিন্তু আপনাকে বিএসটিআই লাগবে না। এখন দেখেন লাভ, লভ্যাংশ আমরা হিসেব করে দেখছি, যদি আপনি ফ্যাক্টরি করেন সেখান থেকে পার কেজিতে পাঁচ টাকা বা তিন টাকা থেকে শুরু করে সাত টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। যদি আপনি এখন ধরেন মুড়ি বাছতে গেলেন, আপনার যদি সেটা মেশিন ভালো হয়, চাল যদি না বের হয়, অ্যাকুরেট যদি বের হয়, আপনার চাল যদি নষ্ট না হয়, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এখন এই মুড়ি ব্যবসাটা ফ্যাক্টরি ছাড়া কেমনে দেখেন, ফ্যাক্টরি ছাড়া হলো যে কোনো ফ্যাক্টরি থেকে আপনি, প্রতিষ্ঠিত ফ্যাক্টরি থেকে আপনি কেজি বাও নেবেন, লুজ নেবেন, নিয়ে আপনি প্যাকেটিং করে বাজার বিক্রি করবেন। ওটাতে লাভ অংশটা কম হবে, কিন্তু আপনার এটা কিন্তু বিএসটিআই করতে হবে না আপনাকে। আপনি জাস্ট যে ফ্যাক্টরি থেকে নেবেন সেই ফ্যাক্টরির বিএসটিআই করা আছে, তার ওই বিএসটিআইয়ের কপি আর তার আপনি যে কাগজটা মুড়ির যে প্যাকেটটা করবেন সেখানে লিখবেন যে আপনি হলো বিক্রেতা, বিক্রেতা আপনার প্রতিষ্ঠানের নাম, আর প্রস্তুতকারক যেখান থেকে আপনি মুড়িটা নিয়ে আসেন সেখানকার নাম। এভাবে আপনি মার্কেটিং করতে পারেন। আর মার্কেটিং মার্কেটিং সহজ, মুড়ি আপনার যে কোনো দোকানে চলে। আপনি নিয়ে গেলে যদি আপনার মুড়ির দোকানের সাথে ভালো সম্পর্ক থাকে, আপনার কাছে লুফে নেবে। নাম্বার দুই, পার্কিং স্টাইল বা ব্লক তৈরি, দুটো একসাথে করতে পারেন অথবা এককভাবেও করতে পারেন। কারণ ইটের বিকল্প ব্লক আর পার্কিং স্টাইল দেখা যাচ্ছে যে সরকারি কোনো কাজে বা বেসরকারি কোনো কাজে বা কোনো বাসার সামনে পার্কিং স্টাইল কিন্তু ভালো চলে, আপনি দুটো মিলে করতে পারেন। এখন এই পার্কিং স্টাইল এবং ব্লক করতে হলে অনেক মেশিন আছে, সেটা আপনার আপনি নির্ভর করবে আপনি এলাকা ভিত্তিক। হয়তো ধরেন আপনার যদি টাকা আছে আপনি অটোভাবে করতে পারেন। অটোভাবে করতে গেলে কম হলেও আপনাকে একটা পার্কিং স্টাইল মেশিন, যদি অটো মেশিন তাও ধরেন পঞ্চাশ লাখ টাকার প্রজেক্ট। আর যদি আপনি হাতে হ্যান্ডেলে বা ম্যানুয়াল করতে চান তাহলে আপনার আড়াই লাখ থেকে শুরু করে সাড়ে পাঁচ লাখ টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। লভ্যাংশ এই পার্কিং স্টাইল বা ইটগুলো আমরা দেখছি মোটামুটি পার পিস আপনি চার টাকা থেকে পাঁচ টাকা লভ্যাংশ করতে পারবেন। এবং মার্কেটিং মার্কেটিংটা হলো আপনি যে কোনো জায়গায় আপনার একটা একটা ফ্যাক্টরি খাড়া করলেন, অটোমেটিকলি ওখানে সাইনবোর্ড যখন আপনি দিবেন অমুক ব্রিক্স, অটোমেটিক চলে আসবে। এছাড়াও যারা কিছু জায়গায় জায়গায় মার্কেটিং করলেন, একটা প্রচার করে দিলেন, একটা মাইকিং করে দিলেন, বা আপনার যেখানে প্রতিষ্ঠান করবেন প্রতিষ্ঠান হতে হবে একদম মেইন রাস্তার পাশে, যেন সবাই দেখে, সবাই যাতায়াত করতেছে, ওখানে দেখা যায় না এই জায়গায় পার্কিং স্টাইল বা ব্লক তৈরি হচ্ছে, তাহলে কিন্তু আপনার মার্কেটিং করা সহজ। নাম্বার তিন, গুঁড়া সাবান, ডিটারজেন্ট পাউডার যেটা বলি আমরা। দেখেন এটা আপনি দুই প্রকারে করতে পারেন। একটা হলো আপনি যদি মনে করেন যে আপনার প্যাকেটিং করতে পারেন, প্যাকেটিং যেটা করতে পারবেন সেটা কিন্তু প্যাকেটিং করতে হলে কিন্তু বাজারজাত করতে হলে কিন্তু আপনাকে বিএসটিআই করতে হবে। আর বিএসটিআই করতে হলে কিন্তু ছোট কোনো মেশিন দিয়ে হবে না। মনে রাখেন এই ডিটারজেন্ট পাউডার বা গুঁড়া সাবান যদি ব্যবসা করতে চান অবশ্যই আপনাকে অটোমেটিক মেশিন লাগবে। এবং একটা বিএসটিআই কখন দেয়, আপনার যে ফ্যাক্টরিটা হবে সেই ফ্যাক্টরির মধ্যে কয়েকটা প্রক্রিয়া প্রক্রিয়া রাখতে হবে। কারণ আপনি অটোমেটিক মেশিন রাখতে হবে, হাতের ছোঁয়াছড়া বা প্যাকেটিং করতে হবে, আপনার গোডাউন থাকতে হবে আলাদা, অফিস রুম থাকতে হবে আলাদা। এগুলো করার পরে কিন্তু আপনি বিএসটি পাবেন। বিএসটি কিন্তু অবশ্যই লাগবে যদি আপনি প্যাকেটিং করেন। আর যদি আমরা দেখছি অনেক জায়গায় এখন দেখা যায় যে আমি বোধহয় সম্ভবত কোন জায়গায় হাটে গেছিলাম, দেখলাম যে ওরা ফাইন একদম হাটের মধ্যে বিক্রি করতেছে বা শহরের মধ্যে বিক্রি করতেছে লুজ। হ্যাঁ, আপনার ওখানে লুজ আপনার কি বলে প্লাস্টিকের গাবলার ভিতরে রাখছে, ওখান থেকে কেজি বা বিক্রি করতেছে। যদি আপনার এই ডিটারজেন্ট পাউডারটা ভালো হয়, যদি কাজ করে, তাহলে কিন্তু আপনি যেমন আপনার লভ্যাংশ বেশি হবে, তেমনি আমার যারা ভোক্তা আছে তারা কিন্তু কম রেটে পাবে। কারণ লুজ বিক্রি করতে কিন্তু ফার্স্ট আপনার একটা ট্রেড লাইসেন্স লাগবে, আর কোনো কাগজপত্র কিন্তু লাগবে না। আর যখনই আপনি প্যাকেটিং করতে যাবেন তখনই কিন্তু আপনাকে বিএসটিআই লাগবে। আর যখন আপনি লুজ হয়তো গ্রামের বা শহরের এই গলিতে বসলেন, আর এক গলিতে বসলেন, প্রতিদিন বসলেন, এই এই গলিতে একদিন বসলেন, আর এক হাটে একদিন বসলেন, আর এক বাজারে এক এক জায়গায় বসলেন, মানে এই নিয়মটা প্রতিদিন বসতে হবে। প্রতিদিন বলতে আপনি ধরেন এখানে একদিন ওখানে একদিন, এই ডেটা ডে বাই ডে যদি হাটবার হয়, হাটে হাটে বসলেন, শহর হলে প্রতিদিন একটা মোড়ে বসেন, আপনি অটোমেটিকলি সাত দিন বা তিন দিন একটু জোর করে যাকে দিবেন বা অনেক সস্তাতে দেওয়া দিতে পারবেন। কারণ এখানে আপনি যদি প্যাকেটিং করতে চান, একটা প্যাকেটের দামই পার কেজি ধরেন খরচ পড়ে আপনার না হলেও বিশ টাকা খরচ পড়ে, সেখানে তো আপনি বিশ টাকা সেভ করতেছেন, আপনি ওখানে পাঁচ টাকা বেশি লাভ করেন, আর এদিকে পাবলিককে পনেরো টাকা সেভ দেন। তাহলে অবশ্যই যদি আপনার মাল যদি ভালো হয়, আপনি যদি গুঁড়া সাবান মাল ভালো হয়, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। এখন এই গুঁড়া সাবান বা ডিটারজেন্ট পাউডারের মেশিন যারা এখান থেকে আপনি নেবেন, সেখানে তারাই কিন্তু আপনাকে ফর্মুলা দিবে। এছাড়া যদি ফর্মুলা লাগে আমাদের বলেন, আমরা আপনাকে ফর্মুলার সাপোর্ট দিতে পারবো। স্যানিটারি আইটেম, স্যানিটারি আইটেম হলো যেমন ধরেন পিলার বা চাক বলি আমরা, বা বিভিন্ন বাথরুমের বাথরুমের যে স্ল্যাবটা বলি সেগুলো, এগুলা মানে সিমেন্ট দিয়ে তৈরি। দেখেন এই ফ্যাক্টরি করতে আপনাকে তিন থেকে কম হলেও তিন থেকে পাঁচ লাখ টাকা নামতে হবে, কারণ এখন বিজনেসের প্রতিযোগিতা, কম ইনভেস্টে ব্যবসা হয় না। কারণ হলো আপনার এখানে কাঁচামাল আছে, আপনার এখানে মেশিন আছে, আর এটা আসলে অভিজ্ঞতা বলতে আমি মনে করি যে অভিজ্ঞতার কিছু দরকার নাই। হ্যাঁ, আপনি আপনার এলাকায় দেখেন রাজমিস্ত্রি আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে ভাই আমাকে আমাকে দুশো পিস ইয়া বানা দিতে হবে, তৈরি করে দিতে হবে, ও আপনাকে দুশো পিস তৈরি করে দেবে। হ্যাঁ, তবে সবচেয়ে ভালো আপনার এগুলো কম বেশি দামের হয়, অনেক দাম ভেরি করে, কারণ এটা নির্ভর করে আপনার রড কেমন দিচ্ছেন ভিতরে, বা সিমেন্ট কেমন দিচ্ছেন, বালু কেমন দিচ্ছেন। তো আমি মনে করবো যে আপনারা যদি ভালো রাখতে চান অবশ্যই আমাদের যারা প্রকৌশলী আছে, যারা ইঞ্জিনিয়ার আছে, তাদের সাথে একটা তথ্য নেবেন যে আসলে কতটুক সিমেন্টের ভিতরে কতটুক রড বা কতটুক ইয়া দিলে এটা সুবিধা হয়। অনেক ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু আপনাকে বলবে যে ভাই এইটা এই পাইপ এ গ্রেডের পাইপ করেন, এটা বি গ্রেডের পাইপ করেন, এটা সি গ্রেড, এটা A B C grade pipe করলে আপনি কিন্তু যদি এগুলো তৈরি করেন তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। আপনাকে বুঝাবেন ভাই এটা এ গ্রেড, এটা বি গ্রেড, এটা সি গ্রেড, হ্যাঁ এটা কিন্তু ভালো যে কোনো। তবে মনে রাখবেন এই পজিশনটা যদি আপনি ভালো, তবে মনে রাখবেন এই পজিশনটা আপনারা যারা ভেহিকল কথা যে যেখানে পরিচিত স্থান, হ্যাঁ, সেখানে নেবেন। হয়তো একটা জায়গা আছে অমুক বটতলা, অমুক পট্টি, অমুক মোড়, এইসব জায়গা হলে হয় কি অনেকে জিজ্ঞেস করে ভাই এইগুলো কোথায় পাওয়া যায়, অমুক মোড়ে পাওয়া যায় বা অমুক স্থানে পাওয়া যায়। আর মেইন হলো রাস্তার ধারে করবেন, যেন মানে এগুলো তো ভারী জিনিস, যেন ট্রাক বা ভ্যান বা ইয়েতে সহজে গ্রহণযোগ্য হয়। এছাড়া আপনি এখান থেকে পাইকারি বিক্রি করতে পারেন বিভিন্ন ধরনের। ধরেন এখন দেখছি তো আমরা বিভিন্ন যারা এই জিনিসগুলো বিক্রি করে, রড সিমেন্ট যারা বিক্রি করে বা আদার্স এই ঘরের তৈরি জিনিসপত্র আসবাবপত্র যারা বিক্রি করে, তারা কিন্তু দেখছি আমরা ওই দোকানের সামনে এক পিস দু পিস ঝোলা রাখে আর বাদ বাকি গোডাউনে রাখে বা কোনো একটা জায়গায় রাখে। তার মানে আপনি এখান থেকে পাইকারি কিন্তু বিক্রি করতে পারেন এবং প্রচুর কিন্তু চাহিদা এখন বর্তমান বাংলাদেশে এই স্যানিটারি আইটেমটা প্রচুর চাহিদা, এটা আপনি করতে পারেন। লভ্যাংশ হিসাব করতে গেলে আসলে প্রায় সব ব্যবসায় লাভ আছে যদি আপনি সঠিকভাবে করেন। সব ব্যবসায় লাভ আছে, কম বেশি লাভ আপনার হবেই। জুট থেকে তুলা তৈরি, এটা কিন্তু একটা ভালো ব্যবসা। এবং আগে দেখছি আমরা যে শুধু শীতের সিজনে চলছে না, এখন কিন্তু সারা বছরই চলে। আপনার এই জুট থেকে সুতা তুলা তৈরি করতে হলে আপনাকে মেশিনের দাম পড়বে আপনার এক দেড় লাখ থেকে শুরু করে আপনার তিন লাখ, চার লাখ, এমনকি বিশ লাখ টাকা পর্যন্ত কিন্তু আছে। এটা নির্ভর করবে আপনার উপরে, আপনি কীরকম ব্যবসা করতে চাচ্ছেন, আপনি কোথায় করবেন, কোন স্থানে করবেন। হ্যাঁ, এগুলো তুলা তুলা আপনার এই জুটগুলো আপনার ঢাকা অ্যাভেলেবল, ঢাকা গেলে আপনি অ্যাভেলেবল পাবেন। গুগলে সার্চ দেন কোথায় জুটে পাওয়া যায়, জুটের মার্কেটই আছে, আপনি ওখান থেকে নিয়ে এসে কালারটা বিভিন্ন কালার বাছাই করে আপনার মেশিনের মাধ্যমে জাস্ট ইয়া করবেন। এখানে আপনার বিএসটিআই লাগে না, জাস্ট আপনার একটা কারখানা যে লাইসেন্স লাগে, ট্রেড লাইসেন্স লাগবে। আর যেহেতু এখানে তুলাটা কিন্তু আসলে ফায়ার ব্রিগেডের একটা সার্টিফিকেট কিন্তু লাগবে, কারণ এটা কিন্তু আসলে আগুন ধরার সম্ভাবনা থাকে, এই জন্য আপনাকে ফায়ার ব্রিগেড লাইসেন্স লাগবে আর ট্রেড লাইসেন্স লাগবে, আপনি তাই ব্যবসাটা করতে পারবেন। আর এখানে যারা আসলে মেশিন বিক্রি করে তাদের কাছ থেকে আপনি সকল সাপোর্ট পাবেন, তার মানে তারাই বলবে কীভাবে মেশিন আছে, কীভাবে তুলবে। তবে এখানে আপনার হিসাব করবেন সব কিছুই মূল্য হলো মার্কেটিং। আপনি আগে হিসাব করবেন আপনার এলাকায় মার্কেটিং কেমন চলে, এটা কিন্তু নির্ভর করে। পরিশেষে এই যে আমরা পাঁচটা উৎপাদনশীল ব্যবসার আইডিয়া দিলাম, এটা মাথায় মনে রাখবেন, উৎপাদনশীল ব্যবসা করতে হলে আগে আপনাকে মার্কেট যাচাই করতে হবে। আপনি মেশিন ক্রয় করছেন, আপনার একটা মেশিন এখন যদি আপনার ঢাকাতে বা কোথাও কোনো ইঞ্জিনিয়ারের কাছে যান, আপনাকে কিন্তু যাওয়ার সাথে সাথে আপনাকে মেশিন দিয়ে দেবে, আপনার টাকা দিয়ে পে করে মেশিন নিয়ে আসলেন, মেশিন সেট আপ করলেন, কিন্তু আপনার মালও ভালো করলেন। উৎপাদন ব্যবসার মেইন পলিসি হলো মার্কেটিং করা। আপনাকে মার্কেটিং করতে হবে। আপনি ফ্যাক্টরি করার আগে যদি মনে করেন আপনাকে মার্কেটিং যাচাই করবেন, আপনি যেটাই করেন না কেন, মুড়ি করেন, পিলার করেন, গুঁড়ো সাবান করেন, যেটাই করেন না কেন, আপনি চিন্তা করুন আপনার এলাকায়, আপনি যে এলাকায় করবেন। আমি কথা বলতেছি আজকে অনলাইনে, আমার স্থান থেকে আমি কথা বলতেছি, আপনার স্থানে আপনি খেয়াল করবেন যে কোথায় আপনি করবেন, সেখানে আসলে এই ব্যবসাটা চলবে কি না, বা আপনি উৎপাদনের খরচ ডাটা নেবেন যে আপনি যে উৎপাদন করতেছেন মেশিনে সেটা আপনার ক টাকা কস্ট পড়ছে। আপনি মার্কেটে যান, মার্কেটে অন্য একটা কোম্পানি তো আছে, তারা কীভাবে কী করতেছে, তাদের কি অবস্থা, তাদের আসলে অনেক ফ্যাক্টরি আছে বন্ধ করে দিচ্ছে, এরকম আছে যে ব্যবসা করে বন্ধ করে, তাদের সাথে প্রশ্ন করেন যে আসলে আপনি কেন আপনি চলতে পারলেন না, সে নেগেটিভ ঠিকই, সে নেগেটিভ নেগেটিভটা মাথায় নেন। আবার কেউ সফলতার সাথে করতেছে তার সাথেও কথা বলে, সে কেন সফলতার সাথে করতেছে। আপনি নেগেটিভ পজিটিভ মিলে আপনি একটা পজিটিভ চিন্তা করতে হবে, পজিটিভটা আপনাকে নিতে হবে, নেগেটিভটা আপনাকে নিতে হবে। নিয়ে আপনি চিন্তা করবেন যেটা পজিটিভ ওটা নেবেন আপনি, ওটা নকল করবেন আপনি, আর যেটা নেগেটিভ সেটাকে পজিটিভ করার চিন্তা করবেন, তাহলে কিন্তু আপনি ফ্যাক্টরি ব্যবসা করতে পারবেন। আর এই উৎপাদন ব্যবসা কিন্তু একবার যদি আপনার লাগে, আপনি সারা জীবন টেনশন করতে হবে না, আপনাকে তখন অটোমেটিক আপনার গাড়ির চাকা ঘুরে যাবে, লাইফ চেঞ্জিং। উৎপাদনশীল ব্যবসা মানে আপনার লাইফটাকে চেঞ্জ হবে, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে, মার্কেটিং করতে হবে। হ্যাঁ, করার পরে কিন্তু আপনাকে যখন একটা মার্কেটিং পলিসি উঠে গেল আপনার, তখন কিন্তু আপনার ঠিকই থাকবেন না। দেখা যাবে আপনি যখন উৎপাদন ব্যবসা করলেন, এখান থেকে আপনার বেকার, আপনি তো বেকারই ছিলেন, আরও বেকারদের কাজ দিবেন। উৎপাদনশীল ব্যবসা এরকম। পরিশেষে এক কথা বলতে চাই, আমরা আসলে বিভিন্ন আইডিয়া দিয়ে থাকি, এটা জাস্ট আপনারা একটু আইডিয়া নেন, এটাই করতে হবে তা কিন্তু না, এখান থেকে একটা আইডিয়া নেন, যদি মনে করেন আরও বাস্তব দেখেন, তারপর কিন্তু শুরু করবেন। আমাকে দেখে না বা আমার ভিডিও দেখে না, লাভ করলে আপনি করবেন, লস করলে কিন্তু আপনি করবেন। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার চেষ্টা করি, এর বেশি কিছু কিন্তু না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।